আমরা বিগত দুটি পর্বে আপনাদেরকে বিশ্বের প্রায় ৫,০০০ বছর আগের প্রাচীন যে মুনি ঋষি সাধকের জীবন ঘনিষ্ঠ আত্ম উপলব্ধিজাত যে জ্ঞান, যেগুলো সকল কালের সকল মানুষের জন্যই উপজীব্য, সেগুলো থেকে কয়েকটি উপস্থাপন করেছি এবং আজকেও আমরা সেই ধারাবাহিকতায় কয়েকটি খুব গুরুত্বপূর্ণ গল্প আপনাদের সামনে উপস্থাপন করব, যেখান থেকে আপনার বোধ প্রজ্ঞা অনুযায়ী আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। এবং এটি আমাদের সুফিদের জন্য, সাধকদের জন্য, যারা কট্টরবাদিতা এবং যারা সাম্প্রদায়িকতা, যারা ফিতনা থেকে মুখ ফিরিয়ে জ্ঞানের মধ্যে, প্রেমের মধ্যে, ধ্যানের মধ্যে নিজেকে মুর্শিদ প্রেমের মধ্যে সমর্পিত করেছেন, তাদের জন্য আসলে এই আয়োজন। আমরা প্রথমেই কোরআন বেজ একটি গল্প আপনাদের সামনে রাখতে চাই। এটি খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি যে যুগে যুগে কালে কালে গুরুগণ, মুর্শিদগণ, যেটা আবারও বলে রাখি যে গুরু শব্দটি শুনলে অনেকে মিথ্যাচার না জেনে একটি খারাপ মন্তব্য করেন। গুরু শব্দটি কিন্তু এটি বাংলা শব্দ নয়, না এটি আরবি শব্দ, এটি আসলে ফার্সি শব্দ। গু মানে অন্ধকার, ও মানে আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনি গুরু, যিনি শিক্ষা দান করেন। এরই একটি শব্দ হচ্ছে পীর, মানে বয়স্ক, জ্ঞানী, বৃদ্ধ, বুড়া। আর একটি কোরআনে এই দুটি শব্দের চমৎকার দুটি শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, একটি হচ্ছে ইমাম আর একটি হচ্ছে মুর্শিদ। এই দুটি শব্দ আরবি শব্দ। তো যাই হোক, আমরা এমন একজন গুরু যিনি তার শিষ্যদেরকে শিক্ষা দিতেন, এমনিভাবে তিনি তার নিকটবর্তী অনেক শিষ্যকে তিনি মানব জীবনের মৌলিক ব্যাখ্যা দান করেছেন, আদেশ নির্দেশ দিয়েছেন জীবনকে পবিত্রতা অর্জনের জন্য, আত্মশুদ্ধির জন্য, আত্মদর্শনের জন্য তিনি জ্ঞান প্রজ্ঞা দান করেছেন। এমনি সময় তিনি একটা সময় তার কিছু শিষ্যকে বললেন, তোমরা কিছুদিনের জন্য তোমরা লোকালয়ে যাও, যে তোমরা যে জ্ঞান অর্জন করলে এই জ্ঞানটা তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে বোঝানোর চেষ্টা করো, দেখো কি অবস্থা তৈরি হয়। তোমরা 3 মাসের একটি মিশনে যাও, এরপরে ফিরে এসে আমাকে জানাও যে কার কোন কোন বিষয়ে পারদর্শিতা তৈরি হয়েছে, তুমি কতটুকু সফলতা অর্জন করলে। এমনিভাবে একজন গুরুর কয়েকজন শিষ্য মুর্শিদ নির্দেশে তারা বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ল দিন প্রচারের জন্য, যেটি হাজার বছর আগে আমাদের অলিয়া উলিয়া গান করেছেন। এবং প্রসঙ্গে বলে রাখি, কোনো আলেম, মুহাদ্দিস, মুফতি, কোনো হ্যান ত্যান এরা ইসলাম প্রচার করেনি, এখনও করছে না। যারা করেছেন তারা উলিয়া উলিয়া, গাউস, কুতুব, তারা নিজেরা পরিশুদ্ধতা অর্জন করেছেন, সাধনা করেছেন এবং জীবনের সবটুকু আল্লাহ রাস্তায় উৎসর্গ করেছেন। তাদের না আছে বাড়ি, না আছে ঘর, না আছে সমাজ, না আছে সংসার। এমনিভাবে নিজের সবটুকু উজাড় করে দিয়ে আল্লাহর পথে জান এবং মাল দিয়ে জীবনকে উৎসর্গ করেছেন। আর আমাদের সময় তো এখন আমরা ওটা নিয়ে কথা বলবোই, যারা ধর্ম ব্যবসা করে, আগুন ভক্ষণ করে, ভুঁড়ি বাড়িয়ে কোটি কোটি টাকা উপার্জন করে হেলিকপ্টারে গিয়ে গলাবাজি করেন, যারা সব কিছু সে নিজেই প্রকৃত অর্থে আল্লাহর দিনের মধ্যে থেকে অনেক আগেই বিচ্যুত হয়ে গেছেন। তো যাই হোক, সেই মুর্শিদের কথা অনুসারে তিনজন শিষ্য যারা খুবই নিকটবর্তী মুর্শিদের, তারা বিভিন্ন এলাকায় চলে যায় এবং 3 মাসের মধ্যে ধর্ম প্রচার করে ফিরে আসে। তিনি দুজন শিষ্য তাকে নানাভাবে তার সফলতার কথা বললেন। একজন শিষ্য যে খুবই গুরুত্বপূর্ণ, সে এসে বললেন যে হে মাওলা, হে মুর্শেদ, আমি তো ভীষণ বিপদের মধ্যে। আপনি যে জ্ঞান আমাকে দিয়েছেন, আমি যে জ্ঞানটা আপনার কাছ থেকে নিয়েছি, সে জ্ঞান প্রচার করার সাথে সাথে তো মানুষ আমার উপরে ভীষণভাবে বিক্ষুব্ধ এবং নানাভাবে আমাকে অত্যাচারিত এবং নানাভাবে আমি অত্যাচারিত হয়েছি এবং আমি সেখান থেকে এক ধরনের নিজেকে গুটিয়ে নিয়ে আমি আপনার কাছে এসেছি যে আপনি কি শিক্ষা দিলেন, যার ফলশ্রুতিতে আমি সেই কথাগুলো যখনই বলতে গেলাম তখনই তো আমার পরে অত্যাচার। বলছে কি কথা? তখন উনি বললেন যে আপনি অনেক কথাই বলেছেন, তার মধ্যে আমি যে এই বিষয়টাকে সবচেয়ে গুরুত্ব দিয়েছি সেটা আপনি বলেছেন যে অধিকাংশ মানুষ যাকে ধর্ম বলে তোমরা তা বর্জন করো, এবং অধিকাংশ লোক যাকে ধর্মদ্রোহিতা এবং কুফরি বলে তা বেশি বেশি করো। প্রসঙ্গত বলে রাখি, এই রকম কথাবার্তা আমরা অনেক পাগলের কাছ থেকে অনেক আগে আমি নিজেও শুনেছি মুর্শিদ পরম্পরায়, যে মোল্লারা, ধর্ম ব্যবসায়ীরা, আগুন ভক্ষণকারীরা যা যা বলে, যা যা করতে বলে তার উল্টাটা করো, নাহলে তুমি ইমানদার হতে পারবে না। এটি তো খুব ভয়ঙ্কর এই স্পর্শকাতর কথা যে মোল্লারা নামাজ পড়তে বলে, রোজা করতে বলে, হজ জাকাত করতে বলে, কিন্তু যা বলে তার উল্টা করতে হবে, এটা তো ভয়ঙ্কর এক ধরনের মানে স্পর্শকাতর বিষয়। তো কি বলেছে এটি হয়তো গুরুর কাছ থেকে ভেঙে না নিয়েই যাই হোক, সে শিষ্য এসে বলে যে মুর্শিদ, আমি তো ভীষণ মানে ভাবে আক্রান্ত হয়েছি, আপনি বলেছেন, একটি কোট করেই বারবার বলছে যে আপনি বলেছেন সবাই যা করে যাকে ধর্ম বলে তুমি তা বর্জন করো, আর সবাই যাকে ধর্মদ্রোহিতা বলে, সবাই যাকে বলে কুফরি, তুমি সেটি বেশি বেশি করো। তো আমি তো এটার কোনো কুল কিনারা পাইনি এবং আমি এই জাতীয় বিষয়গুলো নিয়ে কথা বলতে গিয়ে আমি আক্রান্ত হয়েছি, আমাকে নানাভাবে মানুষ আমাকে ভুল বুঝেছে, আমি এর হাকিকত জানতে চাই এবং আপনি দয়া করে আমাকে বলুন যে আসলে এর ভেতরে কি হাকিকত আছে। তখন অন্য দুইজন শিষ্যের কথা শুনে মুর্শেদ বা গুরু তিনি বললেন যে যাও ঘরে গিয়ে দেখো যে তাকের পরে একটি কোরআন আছে, নিয়ে আসো। শিষ্য সেই মতো কোরআন নিয়ে এসে গুরুকে দিলেন। গুরু বললেন, এবার শোনো, আমি কেন এই কথাগুলো বলেছি। বাহ্যিকভাবে মনে হচ্ছে না যে আমি শরীয়ত বিরোধী বা আমি কোরআন বা আল্লাহ রসুলের যেই কথাগুলো মানতে বলে মোল্লারা সেটা বিরোধিতা করতে বলেছে, কথাটা কি সত্য হচ্ছে? হ্যাঁ, আপনি এটাই বলেছেন যে সাধারণ লোকে যাকে ধর্ম বলে সেটা পরিত্যাগ করো, আর যারা সাধারণ লোক যাকে বলে কুফরি এবং ধর্মদ্রোহিতা সেটা বেশি বেশি করো। মোল্লারা বলে মাজারে যেও না, তো আমি বলেছি অলিদের কাছে বেশি করে যাও। এরকম অনেক ঘটনা যেগুলো নিয়ে শিষ্যের নানা প্রশ্নের বাণে শেষ পর্যন্ত গুরু কোরআন বের করলেন। কোরআন বের করে শোনাচ্ছেন, আপনারা শুনবেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি গল্প, সেটি আপনার সারা জীবন কাজে লাগবে যদি আপনি সুফি বা সত্য মতাদর্শের হয়ে থাকেন, যদি গুরুবাদী হয়ে থাকেন। এটি গবেষণার একটি বিষয়। উনি বলছেন, তিনি তার কোরআনটা নিলেন, ডান হাতে তুলে নিয়ে কোরআন খুললেন এবং বলা শুরু করলেন এইভাবে। তিনি বললেন তার শিষ্যকে, দেখো আমি বলেছিলাম অধিকাংশ মানুষ যাকে ধর্ম বলে তা পরিত্যাগ করো, আর অধিকাংশ মানুষ বা মোল্লারা যাকে বলে ধর্মদ্রোহিতা কুফরি, সেগুলো বেশি করে কারো। কেন বলেছি? দেখো, এগুলো একটিও আমার কথা না, এটি সব আল্লাহর কথা। আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, শুধু আকাঙ্ক্ষা করি, কল্পনা করি। এবং তিনি প্রথমে একটি আয়াতের কথা বললেন যে ওয়ামিনহুম উম্মিউনা লা ইয়ালামুন আল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইয়ানুম ইল্লা ইয়াজুন্নুন। সেটা বাকারার 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে অধিকাংশ মানুষ মূর্খ, তাদের সাথে কিতাবের কোনো সম্পর্ক নাই। তারা কি করে? তারা শুধু কল্পনা আকাঙ্ক্ষা করে, এছাড়া তাদের কাছে আর কিছুই নাই। এবার তিনি বলা শুরু করলেন, তিনি বললেন যে সূরা বাকারা এর প্রথম 100 নম্বর আয়াতে বলা হয়েছে যে অধিকাংশ মানুষ আল্লাহর কিতাব কোরআন বিশ্বাস করে না। আবার শুনুন, সূরা বাকারার 100 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ মানুষ কোরআন বিশ্বাস করে না। গুরু বলতেই থাকলেন। সূরা মায়েদার 49 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ মানুষ নাফরমান। একই সূরার 103 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ মানুষের বিবেক বুদ্ধি বলে কিছু নাই। সূরা আনামের 111 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ মানুষ মূর্খ, অজ্ঞ। সূরা আরাফের 17 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ, জালিম। একই সূরার 102 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ লোক ফাসিক। এবং 131 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ মানুষই সত্য জানে না। এবার সূরা তওবার 8 নম্বর আয়াতে বলা হয়েছে, গুরু বলেই চলেছেন যে অধিকাংশ লোক প্রতিশ্রুতি ভঙ্গকারী। অথচ প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে তাকে মানুষ নবুয়তি প্রকাশের বাইরেও তাকে সবচেয়ে বেশি ভালোবাসত সত্যবাদী, আলামিন, আল সাদিক এবং প্রতিশ্রুতি রক্ষাকারী, আমানত এর পবিত্রতা রক্ষাকারী হিসেবে তাকে সকলেই, তার শত্রু তাকে ভালোবাসতেন। সুতরাং সূরা তওবার 8 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ লোক প্রতিশ্রুতি ভঙ্গকারী। সূরা ইউনূসের 10 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ লোক আন্দাজ অনুমানের উপরে চলে, তাদের প্রকৃত কোনো জ্ঞান নাই। সূরা ইউসুফের 36 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ লোক ধারণার অনুসরণ করে। এবং 68 নম্বর আয়াতে বলা হয়েছে অধিকাংশ মানুষ প্রকৃত ব্যাপার সম্পর্কে অবগত নয়।
একই সূরার 106 নম্বর আয়াতে বলা হয়েছে, অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে মৌখিকভাবে, কিন্তু সাথে সাথে শিরিকও করে। সূরা আম্বিয়ার 24 নম্বর আয়াতে বলা হয়েছে, অধিকাংশ মানুষ সত্য জানে না। এবং সূরা মুমিনুনের 70 নম্বর আয়াতে বলা হয়েছে, অধিকাংশ মানুষ সত্য অপছন্দ করে। সূরা ফুরকানের 44 নম্বর আয়াতে বলা হয়েছে, অধিকাংশ মানুষ চতুষ্পাদ জন্তুর মতো এবং এরা আরও নিকৃষ্ট। এবং 50 নম্বর আয়াতে বলা হয়েছে, অধিকাংশ লোকই কুফরি করে, কাফের। সূরা শুআরার 223 নম্বর আয়াতে বলা হয়েছে, অধিকাংশ লোকই মিথ্যাবাদী। সূরা সাফফাতের 5 নম্বর আয়াতে বলা হয়েছে, অধিকাংশ মানুষ আল্লাহর আয়াতকে বানচাল করার চেষ্টা করে। এবং সূরা মুমিনের 56 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা আল্লাহর আয়াত নিয়ে অযথা বিতর্ক করে। সূরা আনামের 116 নম্বর আয়াতে বলা হয়েছে, সুতরাং তুমি যদি অধিকাংশ লোকের অনুসরণ করো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলবে। দেখুন, এগুলো কোরআনের আয়াত। সূরা আরাফের 179 নম্বর আয়াতে বলা হয়েছে, অধিকাংশ মানুষ জাহান্নামী হবে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে 72 দল 73 ফেরকা, তার মধ্যে একটি দল আল্লাহর রহমত লাভ করবে। কোন সেই দল? এই দলের বর্ণনা দেওয়ার আগে আমরা গল্পটা শেষ প্রান্তে এসে বলি, গুরু যখন এই কথা বললেন এবং শিষ্যকে বললেন, দেখো সমাজের অধিকাংশ লোক কি করে, শুনে দেখা দেখি করে মূল সত্যকে না জেনে আমাদের সমাজে যারা যত ধর্মের নামে মিথ্যা প্রোপাগান্ডা সাজিয়ে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে, মানুষ সেগুলোকে অনুসরণ করে। এক একজন মোল্লা এক একভাবে কোরআনের অপব্যাখ্যা করছে, এটি নিয়ে কোনো বোর্ড নাই, কোনো নিয়ন্ত্রণ নাই। সুতরাং আমি যেটা বলেছি সেটি সত্যই বলেছি। সুতরাং তুমি সত্য বলতে গেলেই যে তোমার সামনে কারবালা, এটি মাওলা হুসাইন আলাইহিস সালাম, মাওলা জাফর সাদেক আলাইহিস সালাম দেখেছেন, বলে গেছেন যে তুমি যদি সত্যকে গ্রহণ করো তাহলে তুমি একা হয়ে পড়বে। এটি মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম বলেছেন। এবং তুমি যদি সত্যকে গ্রহণ করো তাহলে জেনে রাখো যে তোমার জন্য, তুমি যদি মুমিন হয়ে ওঠো, তোমার জন্য প্রতিটা দিন হবে আশুরা আর পৃথিবীর প্রতি ইঞ্চি মাটি হবে কারবালা। সুতরাং তুমি সত্য প্রচার করলে সাধারণ মানুষ তোমাকে গ্রহণ করবে না। কোনো কালেই করেনি কোনো মহাপুরুষকে, কাউকে শুলে চড়িয়েছে, কাউকে বিষপান করিয়েছে, কাউকে হত্যা করেছে, কারো নামে অপবাদ দিয়েছে, কাউকে দেশান্তরী করেছে। এই ধারা এখনও সত্য। এখন আমি যেটা বলছিলাম, মাওলা কাজী নজরুল ইসলাম রহমতুল্লাহকে কাফের ফতোয়া দিচ্ছে মোল্লারা, মাওলা মোহাম্মদ লালন শাহজিকে এখনও হজম করতে পারে না। তো এই জাতীয় সময়ের যারা মহামানব, যারা সময়কে ধারণ করেন, সময়ের কালের রাজা, তাদেরকে আমাদের সমাজের অধিকাংশ মানুষ চেনে না এবং তাদের প্রতি প্রকৃত সম্মান জানানোর যোগ্যতা আমাদের নেই। এই 72 দল 73 ফেরকার মধ্যে একটি দল যারা অলিয়া উলিয়ার দল, গাউস কুতুবের দল, যারা কামেল মুর্শিদের দল, মুমিনের দল, আল্লাহর দল, তারা সংখ্যায় কম হবে। তখন এই কথা শুনে শিষ্য তখন মাথা নিচু করে বুঝতে পারলেন তার মুর্শিদ যে কথাগুলো বলেছে সেগুলো সহজে সাধারণ মানুষের জন্য আসলে বোধগম্য হওয়ার মতো নয়। কোরআন বলছে ইন্না ফি জালিকা লায়াতিল লিকাউমিয়া তাফাক্কারুন, নিশ্চয় ইহাতে শুধুমাত্র জ্ঞানী গুণী সাধকদের জন্যই বিস্তীর্ণভাবে আল্লাহ তার পবিত্র রহস্যলোকে পৌঁছানোর জন্য বিভিন্ন পথ নির্দেশনা সাধন পদ্ধতি দান করেছেন। এবং জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, নিশ্চয় আলী মুহাম্মাদের বংশধর মুহাম্মদ তারাই এক একটি জীবন্ত কিতাব, সেই জীবন্ত কিতাবকে তারাই অনুসরণ করে যারা নিকটবর্তীভাবে যারা মুত্তাকি হতে পেরেছে, এবং মুত্তাকির জন্যই কিতাব পথ প্রদর্শক স্বরূপ। কোরআন not for everybody. সাধুজন, এই বিষয়টি সকল কালেই দেখবেন এখন পর্যন্ত কোনো অলিয়া উলিয়া কোনো বিশেষ কথা বললেন, তার নিকটবর্তী যারা দীর্ঘদিন ধরে যারা একজন কামেল মুর্শিদের সঙ্গলাভ করেছেন, যারা আমিত্ব মুক্ত হয়েছেন, লোভ মুক্ত হয়েছেন, ত্যাগী মানুষ, তারা যে জীবন ঘনিষ্ঠ কথাগুলো বলেন সেগুলোর বিরোধিতা করে কারা? সমাজে যারা ধর্ম ব্যবসায়ী, আনুষ্ঠানিক ধর্ম নিয়ে যারা খুব মেতে থাকে, তারাই অলিয়া উলিয়াদের সর্বকালের জন্য বিরোধী দল, আল্লাহরও বিরোধী দল। কিন্তু আমাদের সমাজের যেহেতু কোরআন বলছে অধিকাংশ মানুষ মূর্খ, কাফের, বোধহীন, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, কোরআন অবমাননাকারী, মিথ্যাশ্রয়ী, সেক্ষেত্রে সমাজের অধিকাংশ লোকই আসলে পথভ্রষ্ট। এর মধ্য থেকে যারা কামেল মুর্শিদকে লাভ করে আমিত্বরূপী শয়তানকে বিতাড়িত করে নিজের মধ্যে রবের গুণাবলী অর্জন করতে পেরেছেন, তাদের জন্য এই জীবন সত্যিই খুবই মূল্যবান। এবং সেই সকল মহামানব সাধকদের প্রতি আমাদের সংযোগ এবং সমর্পণ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।